প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই তাড়াহুড়ো ও ব্যস্ত জীবনের মধ্যে আমরা প্রায়ই নিজের জন্য থামতে পারি না। প্রতিদিনের দৌড়ঝাঁপ, সামাজিক চাপ, কর্মক্ষেত্রের ব্যস্ততা, পড়াশোনা, সম্পর্ক সবকিছুর মাঝে আমরা নিজের অন্তর্শক্তি এবং আত্মিক শান্তি হারিয়ে ফেলি। আমরা এমন একটি গতিতে এগিয়ে চলি যে কখনো কখনো নিজের অস্তিত্বকেও ভুলি। কিন্তু কি কখনো ভেবেছ, আল্লাহ আমাদের কেন থেমে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন? কেন তিনি চান আমরা কিছু মুহূর্তের জন্য থমকে আমাদের অন্তরের দিকে তাকাই, নিজের জীবন মূল্যায়ন করি এবং তার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করি? এই থেমে থাকা, ধীরগতি এবং মনোযোগ এগুলো শুধু সময়ের অপচয় নয়, বরং এটি আমাদের জীবনের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষার পথ। যখন আমরা থমকে আল্লাহের দিকে তাকাই, তখন প্রতিটি ব্যথা, প্রতিটি হতাশা এবং প্রতিটি অসহায় মুহূর্ত আল্লাহের রহমতে পরিপূর্ণ হয়। আমাদের হৃদয় শান্ত হয়, আত্মা শক্তিশালী হয় এবং মনোযোগ আসে জীবনের প্রকৃত উদ্দেশ্যের দিকে। আল্লাহের বার্তা আমাদের শেখায়, প্রকৃত শান্তি এবং সুখ পাওয়া যায় ধীর স্থির হওয়া, নিজের অন্তরের কণ্ঠ শোনা এবং আল্লাহের নির্দেশনা মেনে চলার মাধ্যমে। আজই থেমে যাও, নিজের জন্য কিছু মুহূর্ত নাও, চুপচাপ বসো, চোখ বন্ধ করো, অন্তরের দিকে তাকাও এবং আল্লাহের কাছে ফিরে যাও, কারণ এই থেমে থাকা মুহূর্তই তোমার জীবনের পরিবর্তনের শুরু হতে পারে। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে দশ পর্বের বার্তাটির পুরো বিষয়টি বিস্তারিত জেনে নেই। এক, থেমে যাও, কারণ জীবনের আসল মানে হারিয়ে গেছে। আমরা প্রতিদিন অসংখ্য ছোট ছোট কাজ করি, কখনো কখনো এতটাই ব্যস্ত থাকি যে নিজের জন্য থামার সময় পাই না। কিন্তু কি আমরা কখনো নিজেকে জিজ্ঞাসা করি, আমি কোথায় যাচ্ছি? আমার জীবন কি সত্যিই অর্থপূর্ণ? এই তাড়াহুড়ো এবং ব্যস্ততার মধ্যে আমাদের প্রকৃত উদ্দেশ্য অনেক সময় হারিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের জন্য একটা সুন্দর পরিকল্পনা রেখেছেন, যা আমাদের জীবনকে পূর্ণতা, শান্তি এবং বরকত দিয়ে ভরিয়ে তুলতে পারে। কিন্তু আমরা যখন প্রতিদিনের দৌড়ঝাঁপে হারিয়ে যাই, তখন সেই পরিকল্পনা আমাদের কাছে অদৃশ্য হয়ে যায়। জীবনকে থেমে দেখার, নিজের অন্তরে প্রবেশ করার এবং নিজের জীবন মূল্যায়ন করার সময় খুবই গুরুত্বপূর্ণ। যখন তুমি থেমে দাঁড়াও, তখন তুমি নিজের হৃদয়ের গভীরে প্রবেশ করতে পারো। সেই সময়েই আল্লাহের বার্তা স্পষ্ট হয়ে ওঠে। তুমি দেখতে পারো কি পথ তোমার জন্য সবচেয়ে উত্তম, কি সিদ্ধান্ত তোমার জীবনের জন্য প্রয়োজনীয় এবং কি পরিবর্তন তোমাকে আল্লাহের কাছাকাছি নিয়ে আসবে। থেমে থাকা মানে শুধুই বিশ্রাম নয়, এটি নিজের জীবনকে মূল্যায়ন করা, নিজের ভুল সঠিক বোঝা এবং আল্লাহের নির্দেশনায় মনোযোগী হওয়া। এই মুহূর্তগুলো আমাদের আত্মাকে শক্তিশালী করে, মনকে শান্ত করে এবং জীবনের আসল মানে উপলব্ধি করায়। প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত থেমে যাও, নিজের অন্তরের দিকে তাকাও এবং আল্লাহের বার্তা শোনো, কারণ এই থেমে থাকা মুহূর্তই জীবনের প্রকৃত দিশা দেখায়। দুই, ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ সব দেখছেন।
জীবনের পথে আমরা অনেক সময় হেরে যাই। ব্যর্থতা, অপ্রত্যাশিত ক্ষতি বা আমাদের প্রিয় মানুষদের চলে যাওয়া, এগুলো আমাদের মনকে দমিয়ে দেয়। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো অবহেলা করেন না। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যথা এবং প্রতিটি নিঃশ্বাসে লুকানো কান্না সবই আল্লাহের নিকট নথিভুক্ত। তিনি সব দেখছেন, সব শুনছেন এবং সব কিছুই জানেন। যখন তুমি থেমে নিজের ব্যথা, হতাশা এবং অসহায়তার সঙ্গে আল্লাহের সামনে দাঁড়াও, তখনই তুমি অনুভব করবে অন্তরের অদৃশ্য শান্তি। ধৈর্য এবং বিশ্বাস, এগুলো আল্লাহের পক্ষ থেকে প্রদত্ত সবচেয়ে বড় শক্তি। এই শক্তি আমাদের সংকটময় সময়ে সহায়তা করে, আমাদের মনকে স্থির করে এবং আমাদের পথকে আলোকিত করে। প্রতিটি ধীর শ্বাস, প্রতিটি হ্রস্ব নিঃশ্বাসের মধ্যেই আল্লাহের রহমত প্রবাহিত হয়। আমরা যদি থেমে মনোযোগ দিয়ে শুনতে পারি, তবে দেখতে পারি আল্লাহ আমাদের জন্য একটা সুন্দর ও সঠিক পথ তৈরি করছেন। ধৈর্য মানে কেবল সময় পার হওয়া নয়, এটি আল্লাহের নির্দেশনা মেনে চলা, প্রতিকূলতার মাঝে আশা রাখা এবং বিশ্বাস ধরে রাখা। অতএব যখনই তুমি হেরে যাও, ব্যর্থ হও বা ভেঙে পড়ো, থেমে দাঁড়াও। নিজেকে স্মরণ করাও যে আল্লাহ সব দেখছেন। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহের পরিকল্পনার উপর ভরসা করো, কারণ তিনি তোমার জন্য সর্বদা উত্তম পরিকল্পনা রেখেছেন। তিন, নিজের অন্তর শোনো। আল্লাহের বার্তা প্রায়শই চুপচাপ আসে। এটি বাহ্যিক শব্দে প্রকাশ পায় না, বরং হৃদয়ের গভীরে নিঃশব্দে প্রবাহিত হয়। আমরা যখন জীবনের সবকিছুর মধ্যে ব্যস্ত থাকি, কাজ, পড়াশোনা, সম্পর্ক, সামাজিক চাপ, আমরা প্রায়শই আমাদের অন্তরের কণ্ঠ শুনতে পারি না। কিন্তু থেমে দাঁড়ালে আমরা সেই অন্তর্শক্তির কণ্ঠ শুনতে পারি। এটি আমাদের জীবনের সঠিক পথ দেখায় এবং আল্লাহ আমাদের অন্তরের কণ্ঠের মাধ্যমে পথ প্রদর্শন করেন। যদি তুমি সত্যি নিজের জীবন বোঝার চেষ্টা করো, যদি তুমি চাও শান্তি, স্থিরতা এবং জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়া, তাহলে প্রথম শর্ত হল থেমে যাও। প্রতিদিন কয়েক মিনিটের জন্য চুপচাপ বসে থাকা, নিজের অন্তরের দিকে তাকানো, প্রার্থনা বা ধ্যান করা, এগুলো আমাদের আল্লাহের বার্তার সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। নিজের অন্তর শোনা মানে কেবল ভাবা নয়, এটি একটি আত্মিক অনুশীলন যা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আমাদের অন্তর আমাদের ভুল এবং সঠিক পথ বোঝায়, জীবনের অপ্রয়োজনীয় দিকগুলো আলাদা করতে শেখায় এবং আল্লাহের নির্দেশনা মেনে চলার প্রেরণা যোগায়। অতএব প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত থেমে নিজের অন্তরের কণ্ঠ শোনো। চোখ বন্ধ করো, নিঃশ্বাস নিয়ে শান্ত হও এবং আল্লাহের বার্তা হৃদয় গ্রহণ করো, কারণ এই থেমে থাকা মুহূর্তই তোমার জীবনের পরিবর্তনের শুরু হতে পারে।
চার, জীবনের অস্থায়ী ব্যস্ততা থেকে মুক্ত হও। আমরা আজকের দিনে প্রযুক্তি, সামাজিক মাধ্যম, কর্মক্ষেত্রের চাপ এবং নানা ধরনের দায়িত্বের মধ্যে এতটাই ডুবে যাই যে প্রায়শই নিজেদেরই ভুলে যাই। আমাদের মন প্রায়শই অপ্রয়োজনীয় চিন্তা, অনাগত উদ্বেগ এবং অস্থিরতার মধ্যে ব্যস্ত থাকে। এই ব্যস্ততার মধ্যে আমরা জীবনের আসল মানে, শান্তি এবং আল্লাহর নিকটবর্তিতা অনুভব করতে পারি না।
কিন্তু আল্লাহ আমাদের বার্তা দিচ্ছেন, থেমে যাও, আমি তোমার জন্য প্রস্তুত করেছি। জীবনের এই অস্থায়ী ব্যস্ততার মধ্যে কয়েক মিনিট থেমে থাকা মানে নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া। এটি একটি ছোট কিন্তু শক্তিশালী সিদ্ধান্ত, যা আমাদের মন এবং হৃদয়কে শান্তি প্রদান করে। আমরা যদি সচেতনভাবে থামি, নিজের জীবনের মূল্যায়ন করি এবং আল্লাহর প্রতি মনোযোগ দেই, তবে দেখতে পাব যে আমাদের দুনিয়ার ব্যস্ততা শুধুমাত্র অস্থায়ী। চিরস্থায়ী শান্তি, সত্যিকারের আনন্দ এবং সুখ শুধুমাত্র আল্লাহর সঙ্গে সংযোগের মধ্যেই পাওয়া যায়। থেমে বানানো মানে নিজের জীবনকে আল্লাহর হাতে তুলে দেওয়া। এটি আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, মনকে স্থির করে এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর দিশা খুঁজে পেতে সাহায্য করে। তাই প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত থেমে নিজের অন্তরের দিকে তাকাও, দুনিয়ার অস্থায়ী ব্যস্ততা থেকে মুক্ত হও এবং আল্লাহর রহমতে শান্তি খুঁজে নাও। পাঁচ, প্রার্থনার শক্তি অনুভব করো। প্রার্থনা কেবল একটি আচার নয়, এটি আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের শক্তিশালী মাধ্যম। জীবনের তাড়াহুড়ো ও ব্যস্ততার মাঝে আমরা প্রায়শই প্রার্থনাকে সময়ের অপচয় মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে এটি আমাদের অন্তরের শান্তি এবং শক্তি প্রদান করে। যখন তুমি থেমে চোখ বন্ধ করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো, তখন অনুভব করবে একটি অদৃশ্য শক্তি প্রবাহিত হচ্ছে। অন্তরের প্রশান্তি, আত্মার স্থিরতা এবং হৃদয়ের আনন্দ। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু দ্রুত ফল আশা করি, কিন্তু আল্লাহ আমাদের ধৈর্য ধারণ করতে শেখান। তিনি আমাদের প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটির হর্ষ নিঃশ্বাসের দিকে লক্ষ্য রাখেন। প্রতিটি ক্ষণেই তার রহমত আমাদের দিকে প্রবাহিত হয়, যদি আমরা থেমে মনোযোগ দিয়ে তা অনুভব করি। প্রার্থনা আমাদের শেখায় আল্লাহর উপস্থিতি উপলব্ধি করা এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে তার সাহায্য আশা করা। থেমে দাঁড়ানো, মনোযোগী হওয়া এবং আন্তরিকভাবে প্রার্থনা করা আমাদের আত্মাকে শক্তিশালী করে। এতে আমরা অনুভব করি আমরা কখনো একা নই, আল্লাহ সর্বদা আমাদের সঙ্গে রয়েছেন। অতএব প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত থেমে প্রার্থনা করো, চোখ বন্ধ করো, নিঃশ্বাস নিও এবং আল্লাহর কাছে নিজের হৃদয় খুলে দাও। এই মুহূর্তগুলোই তোমার জীবনের শান্তি, স্থিরতা এবং ঈমানের শক্তি আনবে। ছয়, নিজের জীবন মূল্যায়ন করো। জীবনের অগ্রগতির পথে আমরা প্রায়ই ভুল পথে চলে যাই। ব্যস্ততা, তাড়াহুড়ো এবং দুনিয়ার চাপের কারণে আমাদের অনেক সময় নিজেকে থামিয়ে চিন্তাভাবনা করার সুযোগ হয় না। কিন্তু থেমে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সম্পর্ক, প্রতিটি কাজ মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মূল্যায়ন আমাদের শেখায় কি ঠিক হয়েছে, কি ভুল হয়েছে এবং কোন দিকে পরিবর্তন আনা প্রয়োজন। আল্লাহ আমাদের নির্দেশ দেন নিজের অন্তর এবং জীবনের দিকে মনোযোগ দিতে, নিজের ভুল স্বীকার করা, তাদের থেকে শিক্ষা নেওয়া এবং আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করা আমাদের আত্মাকে শক্তিশালী করে। এই ধাপগুলো আমাদের জীবনের মান বৃদ্ধি করে, আমাদের মনকে শান্ত রাখে এবং আমাদের সিদ্ধান্তকে আরও সুচিন্তিত এবং সুচারুভাবে পরিচালিত করতে সাহায্য করে। নিজের জীবন মূল্যায়ন করা মানে শুধু ভুল খুঁজে বের করা নয়, এটি আমাদের ইতিবাচক দিকগুলোকেও বোঝার সুযোগ দেয়। আমরা যখন থেমে জীবনের প্রতিটি ক্ষেত্র মূল্যায়ন করি, তখন দেখতে পাই কোথায় আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছি এবং কোথায় আরও উন্নতি প্রয়োজন। প্রতিদিন অন্তত কিছু সময় নিজের জীবনকে মূল্যায়ন করার জন্য নাও। চুপচাপ বসো, অন্তরের কণ্ঠ শোনো, নিজের সিদ্ধান্ত এবং কাজের ফলাফল বিচার করো এবং আল্লাহর দিক নির্দেশনা চাও। এই অভ্যেস জীবনের প্রকৃত লক্ষ্য ও শান্তি খুঁজে পেতে সাহায্য করে। সাত, আল্লাহর পরিকল্পনা বুঝতে শিখো। আমরা প্রায়ই নিজের ইচ্ছা অনুযায়ী জীবন পরিকল্পনা করি। প্রতিদিনের ব্যস্ততা, তাড়াহুড়ো এবং দুনিয়ার চাপের কারণে আমরা মনে করি আমাদের পরিকল্পনাই সঠিক, কিন্তু আসলে আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে অনেক বড়, সূক্ষ্ম এবং সমৃদ্ধ। তিনি জানেন কোন পথে আমাদের প্রকৃত সুখ, শান্তি এবং সফলতা নিহিত। আমাদের কাজ হল ধৈর্য ধারণ করা, থেমে শান্তভাবে আল্লাহর দিকে তাকানো এবং তার নির্দেশনার প্রতি মনোযোগী হওয়া। যখন আমরা থেমে আমাদের হৃদয় এবং জীবন মূল্যায়ন করি, তখন আমরা বুঝতে পারি আল্লাহর পরিকল্পনা কতটা নিখুঁত এবং আমাদের জন্য কতটা উপযুক্ত। আমাদের জীবনকে আল্লাহর নির্দেশনার সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করলে আমরা দেখতে পাই যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এবং প্রতিটি অসুবিধা আমাদের উন্নতির জন্যই প্রয়োজনীয়। এই বার্তাটি আমাদের শেখায় যে আমরা যতই তাড়াহুড়ো করি না কেন, আল্লাহর সঙ্গে সংযোগই জীবনের মূল চাবিকাঠি। থেমে অন্তরের কণ্ঠ শুনে আমরা আল্লাহর উদ্দেশ্য এবং আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য বুঝতে পারি। এটি আমাদের জীবনকে স্থিরতা, শান্তি এবং সঠিক দিশা দেয়। অতএব প্রতিদিন কিছু মুহূর্ত থেমে ধৈর্য ধরে এবং বিশ্বাসের সঙ্গে আল্লাহর দিকে তাকাও। তার পরিকল্পনায় বিশ্বাস রাখো, কারণ আল্লাহই জানেন আমাদের জীবনের জন্য সবচেয়ে উত্তম পথ। থেমে অনুভব করো এবং আল্লাহর নির্দেশনায় জীবন পরিচালনা করো।
আট, ক্ষণিকের থেমে থাকার মাধ্যমেই আল্লাহর রহমত আসে। আমরা প্রায়শই মনে করি দ্রুত কাজ করা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং সবকিছু নিয়ন্ত্রণে রাখা আমাদের জীবনের সাফল্য নিশ্চিত করে। কিন্তু আসলে জীবনের প্রকৃত সফলতা এই তাড়াহুড়োর মধ্যে নয়। আল্লাহ আমাদের শেখাচ্ছেন, ধীরে হও, থেমে শুনো, আমি তোমার জন্য প্রস্তুত করেছি। ক্ষুদ্র মুহূর্তের থেমে থাকা, চুপচাপ বসে অন্তরের শান্তি খুঁজে পাওয়া এবং আল্লাহর বার্তা শোনা, এগুলোই জীবনের প্রকৃত সাফল্য। আমরা যখন এই মুহূর্তগুলোতে মনোযোগ দিই, তখন বুঝতে পারি আমাদের ভুলগুলো কোথায় হয়েছে, জীবন কোথায় হারিয়ে গেছে এবং আল্লাহর নির্দেশনা আমাদের জন্য কি পথ দেখাচ্ছে।
থেমে থাকা মানে শুধু বিশ্রাম নয়, এটি আমাদের অন্তরের দিশা খুঁজে পাওয়ার একটি সুযোগ। এই সময় আমরা নিজেদের মনোযোগকে পুনরায় আল্লাহর প্রতি কেন্দ্রীভূত করি, জীবনের অস্থায়ী ব্যস্ততা থেকে মুক্তি পাই এবং আমাদের আত্মাকে শক্তিশালী করে। প্রতিটি থেমে থাকা মুহূর্ত আল্লাহর রহমত গ্রহণ করার একটি সুযোগ। যদি প্রতিদিন আমরা কিছু সময় থেমে আল্লাহর বার্তা শোনার জন্য রাখি, তবে আমাদের মন, হৃদয় এবং জীবন পূর্ণতা পায়। এই থেমে থাকা ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনের আসল উদ্দেশ্য উপলব্ধি করতে সাহায্য করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা বৃদ্ধি করে। তাই থেমে যাও, অন্তরের কণ্ঠ শোনো এবং আল্লাহর রহমতে জীবনকে সঠিক পথে পরিচালনা করো। নয়, বিশ্বাস ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যখন তুমি থেমে চুপচাপ বসে আল্লাহর বার্তা শুনছ, তখন হৃদয়ে একটি অদৃশ্য শক্তি বৃদ্ধি পায়, বিশ্বাস। বিশ্বাস যে আল্লাহ সব দেখছেন, সব জানেন এবং আমাদের জন্য সবচেয়ে উত্তম পরিকল্পনা রেখেছেন। এই বিশ্বাস আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে স্থিরতা এবং শান্তি প্রদান করে। বিশ্বাস আমাদের সাহস দেয়। যখন আমরা বিপদের সম্মুখীন হই বা জীবনে কঠিন সময় আসে, তখন এই বিশ্বাস আমাদের মনোবল বজায় রাখতে সাহায্য করে। আমরা জানি যে আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আমাদের জন্য সবসময় উত্তম পরিকল্পনা রেখেছেন এবং আমাদের প্রতিটি চেষ্টা ও ধৈর্য তিনি দেখছেন। এই বিশ্বাস শুধু আল্লাহর প্রতি নয়, নিজের প্রতি আত্মবিশ্বাসও তৈরি করে। আমরা অনিশ্চয়তা, হতাশা এবং অবিশ্বাসের মধ্যে থেমে নিজেকে শক্তিশালী করতে পারি। আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিতে আমরা স্থির ও দৃঢ় থাকতে পারি, কারণ আমরা জানি আল্লাহ নির্দেশনা আমাদের জন্য সর্বদা সঠিক। থেমে থাকা মানে কেবল বিশ্রাম নয়, এটি নিজের জীবনে বিশ্বাস ও আত্মবিশ্বাস গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। প্রতিদিন কিছু সময় আল্লাহর বার্তা শোনো, হৃদয়কে শান্ত করো এবং নিজের আত্মাকে শক্তিশালী করো। এই অভ্যেস আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অদৃশ্য শক্তি প্রদান করে এবং আমাদেরকে আরও স্থির, সাহসী ও ইমানদার বানায়। দশ, থেমে যাওয়া মানে আল্লাহর কাছে ফিরে আসা। জীবনের দৌড়ঝাঁপের মধ্যে আমরা প্রায়শই আল্লাহকে ভুলে যাই। প্রতিদিনের ব্যস্ততা, দায়িত্ব এবং সামাজিক চাপ আমাদের মনকে এমনভাবে ব্যস্ত করে তোলে যে আমরা নিজের অন্তরের কণ্ঠ এবং আল্লাহর নির্দেশনা শুনতে পারি না। কিন্তু থেমে দাঁড়ানো মানে শুধু শারীরিক বিশ্রাম নয়, এটি মানসিক ও আত্মিক বিশ্রামের একটি শক্তিশালী মাধ্যম। থেমে দাঁড়ালে আমরা আল্লাহর কাছে ফিরে আসি, নিজের অন্তর শুনি, প্রার্থনা করি এবং নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্ত এবং কাজের মূল্যায়ন করি। এই মুহূর্তগুলো আমাদের আত্মাকে শান্তি দেয়, মনকে স্থির করে এবং হৃদয়ে আল্লাহর উপস্থিতি অনুভূত হয়। আমরা বুঝতে পারি যে জীবনের প্রকৃত মানে এবং উদ্দেশ্য আল্লাহর সঙ্গে যোগেই নিহিত। অতএব প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত থেমে যাও, চোখ বন্ধ করো, নিঃশ্বাস নিয়ে শান্ত হও, অন্তরের কণ্ঠ শোনো এবং আল্লাহর কাছে ফিরে যাও। এই ছোট কিন্তু গভীর অভ্যেসই আমাদের জীবনে সত্যিকারের শান্তি, স্থিরতা এবং ঈমানের শক্তি আনবে।
প্রিয় ভাই ও বোন ও বন্ধু, জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে একটি বার্তা বহন করে। আমাদের দৈনন্দিন দৌড়ঝাঁপ, ব্যস্ততা এবং চাপের মধ্যে আমরা প্রায়শই এই বার্তাগুলো শুনতে পারি না। কিন্তু যদি আমরা থেমে শোনার সাহস করি, নিজের অন্তরের দিকে তাকাই এবং ধৈর্য ও বিশ্বাস ধারণ করি, তাহলে আল্লাহ আমাদের জীবনের জন্য সেই বিশেষ বার্তা খুলে দেখাবেন। আজই থেমে যাও, নিজের জন্য কিছু মুহূর্ত নাও, চুপচাপ বসো, চোখ বন্ধ করো, নিঃশ্বাস নাও এবং নিজের অন্তরের কণ্ঠ শোনো। আল্লাহ তোমার জন্য যা উত্তম, যা প্রিয়, তা ইতিমধ্যেই প্রস্তুত রেখেছেন। এই থেমে থাকা মুহূর্তগুলোই আমাদের হৃদয়কে শান্তি, মনকে স্থিরতা এবং জীবনে আল্লাহর আশীর্বাদ বয়ে আনে। তুমি হয়তো আজ কষ্টে আছো, হতাশা অনুভব করছো অথবা জীবনের অন্ধকারে ভয় পাচ্ছ। তবে মনে রেখো, এই থেমে থাকা, অন্তরের দিকে তাকানো, আল্লাহর বার্তা শোনা, সবই তোমাকে নতুন জীবনের দিকে পরিচালিত করবে। প্রতিটি মুহূর্তের প্রার্থনা, ধ্যান বা অন্তরের মনন আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং জীবনের সঠিক পথ দেখায়। আল্লাহর সঙ্গে যোগাযোগ স্থাপন করো, তার বার্তা মনোযোগ দিয়ে শোনো এবং বিশ্বাস রাখো। যখন আমরা থেমে আল্লাহর নির্দেশনা অনুসরণ করি, তখন জীবন ধীরে ধীরে সুন্দর ও শান্তিপূর্ণ পথে চলে। থেমে যাও, শোনো এবং আল্লাহর বিশেষ পরিকল্পনার জন্য প্রস্তুত হও, কারণ আল্লাহর বার্তা সর্বদা শান্তি, সফলতা ও রহমত নিয়ে আসে।